রব্বুল আলামিন বলেন, আমার কিছু প্রিয় বন্ধু আছে যাদের মাঝে মাঝে যাদের ইচ্ছা তাদের পাঁজরগুলো বিছানা থেকে আলোক হয়ে যায়, এরা না আমাকে ভয়ে ভয়ে আমাকে আশায় আশায় ডাকতে থাকে, আমাকে ভয়ে ভয়ে আমাকে আশায় আশায় ডাকতে থাকে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল মাল বাকিয়াতুস সালিহাত, ওগো আল্লাহর নবী, বাকিয়াতুস সালিহাত গুলো কি কি? যেগুলো হলো খায়রুন আমালা, যেগুলো হলো শ্রেষ্ঠ আশা পুরা হওয়ার ব্যবস্থা। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, যেগুলো দিয়ে আল্লাহ আমাদের জীবনের সবগুলো আশা পুরা করে দিবেন, এগুলো কি কি? আল্লাহ নবী বললেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো হলো বাকিয়াতুস সালিহাত। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? আবার বলেন, মৌতের আগে না মৌতের পরে? আর কত ঝগড়া করব, আর কত ঝগড়া করব, অথচ আমার কবর প্রতিদিন খালি এগিয়ে আসছে। আমার কবর খালি এগিয়ে আসছে না পিছে যাচ্ছে? আখিরাত আসছে না যাচ্ছে? দুনিয়া যাচ্ছে না আসছে? বলেন দুনিয়া, আর দুনিয়া মুদবিরা ওয়াল আখিরা মুকবিলা, আর দুনিয়া মুদবিরা। হযরত আলী এলান করতো, বাজারে বাজারে এলান করতো, এ মদিনার মানুষ, আর দুনিয়া মুদবিরা ওয়াল আখিরা মুকবিলা ওয়াল আখিরা মুকবিলা, দুনিয়া ধেয়ে যাচ্ছে, আখিরাত শুধু আসছে। ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, দুনিয়ারও কিছু সন্তান আছে, আখিরাতেরও কিছু সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। হযরত আলী এলান করতে, হযরত আলী বাজারে বাজারে বলতো, বাজারে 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 বলেন, কোথায় বলতো বলেন? সাহাবা বাজারে বাজারে বলতো, বাজারে বাজারে, সাহাবা বাজারে বাজারে বলতো। আমরা মাহফিলেও বলি না কি সাহাবা কি বলতেন বলেন? সাহাবা বাজারে বাজারে ঘুরতো আর বাজারে বাজারে বলতো। আবু আবু হুরায়রা কি বলছে, এই মদিনার মানুষগুলো কি করছো তোমরা? ওখানে তো রাসূলের মিরাজ বন্টন হচ্ছে। কোথায় বলছে? বাজারে বাজারে ঘোষণা দিতেছে, হ্যাঁ মদিনার মানুষগুলো কি করছো? ওখানে তো রাসূলের কি হচ্ছে? রাসূলের মিরাজ বন্টন হচ্ছে। তারা কিভাবে বাজারে বাজারে এলান করত? বিশ্বাস করেন, যদি মানুষ আমার পাগল না বলতো, আমি মাইক নিয়ে বাজারে বাজারে জিকির করাতাম। আমি মাইক নিয়ে বাজারে বাজারে জিকির করতাম, মাইক নিয়ে আমি বাজারে বাজারে কি করতাম? বাজারে বাজারে জিকির করতাম। আর এটাকে বলছে জিকির এভাবে হবে, এবারে বিবি জিকির হবে। লেকিন আমরা পারিপার্শ্বিকতাকে ভয় পাই। আমরা আমরা কি কিভাবে বলছে? আচ্ছা কিভাবে সাহাবী বলছে ফুস্তু ওয়া রাব্বিল কাবা? সবাই সামনে করছে না একা কি করছে? একা কি করলে কি হাদিসে আসতো না?
সবার সামনে কিভাবে বলছে, এই কি করো তোমরা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, আমি তো ওখান থেকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি। কি আমি তো ওখান থেকে কি আবার বাজারে বাজারে কি করতো? মদিনার দুর্ভিক্ষ লাগছে, দুর্ভিক্ষ বলেন মদিনায় কি লাগছে? মদিনায় দুর্ভিক্ষ লাগছে, সব দিক থেকে মাল আসা বন্ধ হয়ে গেছে। হযরত ওসমান চুপে চুপে একশোটা ওট মাল আনাইছে। কত ওট? মদিনার সেখানে মাঠে রাখছে মাল। মদিনার ব্যবসায়ীরা ছুটে আসছে, মদিনার মাল আসছে, আমরা কিনবো, কিনে মদিনার মদিনার বাজারে বিক্রি করব, সকলের জরুরত পুরো হবে। সবাই গিয়ে বলছে এই মাল কার? ওসমান বলে এটা আমার। কত করে দিবা? যত মাল আছে কত করে দিবা? তোমাকে একদিনে এক দেড়হাম করে বাড়তি দিব, দিয়ে দাও। আরেকজন আছে, আরেকজন আরো বাড়তি দিবে বলছে। আচ্ছা দুই দেড়হাম করে দিব। না না আরেকজন আছে আরো বাড়তি দিবে বলছে। আচ্ছা তিন দেড়হাম করে দিব। না না একজন আছে আরো বাড়তি দিবে বলছে। বাবা ভাই মাইয়াজিদ কি চলতেছে? মাইয়াজিদ চলতেছে, আরো বাড়তি দিবে একজন আছে। তো বলে এক এক মালে তিন দেড়হাম করে লাভ, কোন ব্যবসায়ী আছে আরো বাড়তি দিবে বলছে, দেখাও আমারে। না একজন আছে দেখাবো না, আরো বাড়তি দিবে বলছে। সাহাবা ইকরাম গিয়া রাসূলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওসমান মাল নিয়ে আসছে, আমরা তিন দেরহাম করে বাড়তি দিবে বলছি, ওসমান আমাদেরকে মাল দিচ্ছে না। ওসমান বলে কে জানি বলছে আরো বাড়তি দিবে। সে কে তাকে একটু দেখাইতে বলেন ওসমান, কে বলছে আরো বাড়তি দিবে? রাসূল বলেন ওসমান কে বলছে আরো বাড়তি দিবে বলো না ওসমান। বলে আমি তো এগুলো যার কাছে বিক্রি করছি তিনি আরো বাড়তি দিবেন। মানে আমি তো আল্লাহ তাআলার কাছে বিক্রি করছি, এগুলো আমি মদিনার ব্যবসায়ীদের জন্য নিয়ে আসছি, যে যা লাগে সব লইয়া যাও, মদিনার মানুষগুলোর কাছে পৌঁছায় দাও, যাও, আরো বাড়তি দিবে। তাহলে একা একা কইছে না মানুষের সামনে কইছে? কি আজীব না? সাহাবা যেটা বুঝছে এটা এভাবে বুঝাইতে হবে, বুঝেন না কথা। আমি আজকে সকালে, আজকে দুপুরে কথা বলছি, আজকে দুপুরে বলছি, আমি বলছি একবার সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ সাত রাজার ধনের চেয়েও তো বেশি মূল্যবান। লেকিন এটাকে আমি বুঝছি, এটাকে আমি বুঝছি, আমি বলছি বুঝি নাই তো, এটাকে আমি বুঝছি বুঝি নাই, এটাকে আমি বিশ্বাস করছি করি নাই, বুঝে নাই কথা। হ্যাঁ, এ দুই মুহাদ্দিস আছে আমার সামনে, বলেন পারলে পারলে দলিল দিয়ে ঠেকান যে এই কথা মিথ্যা। একবার সুবহানাল্লাহ আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে দাম বেশি, বলেন, বলে না, পুরো আমেরিকার মালিক হওয়ার চেয়ে দাম বেশি, বলেন না, আমেরিকার কি হওয়ার চেয়ে দাম বেশি বলেন, আবার বলেন আমেরিকার মালিক হওয়ার চেয়ে দাম বেশি, বলেন আমেরিকার মালিক হওয়ার চেয়ে দাম, পৃথিবীতে আমেরিকার মালিক হওয়ার চেয়ে আর বড় কিছু কি বলবো, জোরে বলেন না, আমেরিকার মালিক হওয়ার চেয়ে কি বেশি? এই কথা কি আমাদের বিশ্বাস হয়েছে? কোত্থেকে বিশ্বাস হয়েছে? অবিল আখিরাতি হুম তা আমার ইয়াকিন কোথায়? আমি তো এই আয়াতের মধ্যে আমার নাম নাই, ইউমিনুনা বিল গায়বের মধ্যে তো আমার নাম নাই। বলেন না কি বলছি? ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, তারা আল্লাহকে ভয় করে বিল গায়বে। দুজনকে জিজ্ঞেস করেন, তাফসীর জালালাইনি কি লিখছে? হালা কাউনিহি গায়বান আনিন নাস, তুমি মানুষ থেকে একা, তোমার কাছে আর কেউ নাই, তুমি তোমার রুমে একা, তোমার রুম মসজিদের পাশে তোমার রুম, তোমার বাসায় আর কেউ নাই, রাতের অন্ধকার, কেউ পৃথিবীতে নাই, শুধু তোমার কাছে তোমার মোবাইলটা আছে। এই সময় তুমি যা ইচ্ছা তা দেখতে পারো। এই সময় তুমি তোমার মোবাইলটা বন্ধ করে আলমারির উপরে রেখে দিয়েছো, তসবিটা হাতে নিয়েছো, শুরু করে দিয়েছো জিকির ও আজকার, আর চোখের পানি ফেলে দিচ্ছ। রব্বানা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। কি সবার সামনে তো বুজুর্গ, আমিও বুজুর্গ, আমিও বুজুর্গ, আরে কথা বলেন না, সবার সামনে তো কি সবাই তো বুজুর্গ, বুজুর্গ না বুজার্গ, বুজার ঘু, বুজার ঘু বুঝছেন নি? বুজার ঘু, বুঝা মানে কি? বোন, বোন, আমগো দেশে বোনের কয় বুঝা, বুঝি, বুঝা, বুঝার ঘু, বুঝেন নাই কথা, কিতা বুঝলেন? বুঝার ঘু। সবাই সামনে তো একই বুজুর্গ, বুজুর্গ তো প্রমাণ হবে রাতের অন্ধকারে। কি বলছি বলেন? আমি এই জন্য পীরে কামেল এই শব্দ আমি বলতে রাজি না, শুনতেও রাজি না। কামেলটা হাসরের ময়দানে বলবে এটা কামেল না আকমাল, এটাকে হাসরের ময়দানে বলবে এটা কামেল না আকমাল না কাসের না আকসার না নাকেস, এটা কোন জায়গায় বলবে বলেন? আমি পীরে কামেল এই শব্দ শুনতেও রাজি না, কইতেও রাজি না। বুঝেন নাই কথা মনে হয়। এটা তো আমার বলার যোগ্যতা নাই, এটা তো বলবে রব বলবে। আরে কথা বলে না, এটা তো কি বলবে বলেন? যিনি আলেমুল গাইবে ও শাহাদা তিনি বলবে এটা, যিনি আলেমুল গাইবে ও শাহাদা তিনি বলবে, যিনার যার খবর আছে রাতের অন্ধকার, দিনের আলো যার খবর আছে, একাকিত্ব যার খবর আছে, লোকালয় যার খবর আছে। আর আমি, আমার তো ভাষা নাই, বুঝেন না, আমি তো পারি না এদের, এদের ভাষার সামনে আমি তো ফেল। কি কি বলছি বলেন? নিজেকে নিজে মাপেন, নিজেকে নিজে উঠান যে আমার রাতের অন্ধকার কেমন। আমি আমাকে বলছি, বলেন, নিজেকে নিজে বলি, বলেন আমার রাতের অন্ধকার কেমন, বলেন না, বলেন না, আমার একাকিত্ব কেমন, আমার একাকিত্ব কেমন। আপনার একাকিত্ব যেমন হবে আপনার রবের কাছে মুআমালা তেমন হবে। কি বলছি বলেন? তাইলে আমাদের জিন্দেগি আজকে আমরা কি শুনলাম? জিকির কিভাবে হবে? হ্যাঁ, জিকির কিভাবে হবে? এবার প্রত্যেকে জরিপ চালান, নিজের জীবনের একাকী জিকির করতে হয়েছে।
আল্লাহ, একটু আগে আমাদের এক বোন ফোন করছে, বোন বলতেছে হুজুর রমজান থেকে এই পর্যন্ত আমি উনিশ খতম কোরআন শরীফ পড়ছি। আমি এটা শুনে আমি নাই দুনিয়ায়, আমি তো মুফতি সাহেব, আমি তো পীর সাহেব কেবলা কাবা। উনিশ খতম কোরআন শরীফ পড়ছে এক বোনে, আমাদের মান্নান স্যারের বোন, এই মান্নান স্যারের বোন। কয় খতম কোরআন শরীফ পড়ছে? উনিশ খতম কোরআন শরীফ পড়ছে রমজান থেকে এই পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন কি ভাই? আমি আর আপনি কয় খতম পড়ছি? আমরা বুঝার গো কি
আমাদের ওই যে দরগার আনোয়ার ভাই এক রমজানে শেষ দশকে আট খতম,
শেষ দশকে আট খতম,
দশ দিনে আট খতম করে,
দশ দিনে আট খতম কোরআন শরীফ পড়ছে।
আমাদের এই সুবর্ণপুরে এতেকাফ।
এজন্য বলেন নিজের খালোয়াত, বলেন জালোয়াতকে সুন্দর করা, খালোয়াতকে আরো সুন্দর করা। কি বলছি বলেন? জালোয়াতকে সুন্দর করা, খালোয়াতকে। এজন্য আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহর নবী দোয়া করেন, আল্লাহ আমার দিলটাকে না ভালো করে দেন, আমার বাহির থেকে দিলটাকে বেশি ভালো করে দেন, আর বাহিরেরটাকে আরো সুন্দর করে দেন। কি বলছে দোয়াটা কি? আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। ওয়াজআল বলেন না, পড়েন না, আশ্চর্য কথা। ওয়াজআল আলানিয়াতি সালিহা পড়েন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। এজন্য রাসূল কেমনে পড়ছেন? আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ নিজের নিগাহে, নিজের দৃষ্টিতে নিজেকে ছোট করে দেন, মানুষের দৃষ্টিতে আমাকে বড় করে দেন। আমরা হয়ে আমি হয়ে আছি আপনাদের দৃষ্টিতে বড়, আপনাদের দৃষ্টিতে ছোট, আমার দৃষ্টিতে বড়। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যে নিজেকে যত বিলীন করে দিবা রব তোমাকে তত বুলন্দ করে দিবে। কি কিবরিয়া ও রেদাই, কিবরিয়া আমার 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 চাদর, মান নাজা হ্যাঁ বেরেদাই, তারপরে কি যে হ্যাঁ কি কাসামতু, কাসামতু সদ দিয়ে সদ দিয়ে সদ দিয়ে কাসামতু কাসামতু মান নাজা রিদাই, যে আমার চাদর নিয়ে টানাটানি করবা, কাসাম তো আমি ঘাড় মটকা দিব, ঘাড় মটকা দিব। কি বলছি বলেন? কি কি মটকা দিবে? ঘাড় মটকা দিবে। কাসম তো মানে ঘাড় মটকা যাবে। হ্যাঁ, ওই কাসামা কাসাম আল জব্বার আরেক হাদিসে আছে। হ্যাঁ, এটা হলো কাসামা, কাসামা কি কাসামতু, আমি তাকে কি করব? ঘাড় মটকায় দিব। এই জন্য আমি কি, আমি কি, আচ্ছা আমি কি, আমি কি, আমার পরিচয় তো হবে। হয়তো ওমরের সামনে একজন, এর বড়দের সামনে কথা বলতে শরম লাগে, ডরও লাগে। হয়তো ওমরের সামনে একজন মটক মটককে চলতেছিল, মটক মটককে। হযরত ওমর বলতেছে, এই এত মটক মটককে চলিস কেন? এই জন্য ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যে আল্লাহর বান্দাকে যে বিনয়ের সাথে চলে। হযরত ওমরের সামনে মটক মটককে চলতেছিল, বলতেছে, এই ছেলে তুমি কে? হযরত ওমর বলে, তুমি আমাকে চিনো না? বাপরে, আমি অমুকের ছেলে। কি বলছে? আমি কি? হযরত ওমর বলে, হ্যাঁ তোমাকে তো আমি চিনি। কুনতা নুতফাতান, ছিলে বীর্য, ছিলে কি বীর্য, আর সামনে হয়ে যাবা মাটি, আর মধ্যখানে শুধু নিজেকে বহন করে নিচ্ছ কাজের আতান, নিজেকে শুধু পায়খানার একটা টাঙ্কি হ্যাঁ কি বহন করছো। বুঝে নাই কথা? কি বহন করছেন বলেন? প্রত্যেকে কি বহন করছি আমরা? পায়খানাটা টাঙ্কি বহন করছে। হাকিমুল উম্মত বলেন, হাকিমুল উম্মত আজীব না, হাকিমুল উম্মত বলেন যেই ফ্যাক্টরিতে যেটা বাহির হয় আউটপুট, এটা দিয়ে ওই ফ্যাক্টরির নামকরণ করা হয়। কিটা কইছি কান? গম দেয় কি বাইর হয়? আটা। এটা আটার মেশিন, আটার মেল না গমের মেল? ধান দেয় কি বাইর হয়? এটা কিসের মেশিন? এবার চাল দিলে গুড়ি বাইর হয়, এবার কিসের মেশিন? কথা কয় না, এটা কিসের মেশিন? গুড়ের মেশিন। এবার যেখান থেকে পায়খানা বাইর হয়, এটা আসলে কিসের মেশিন? কথা কয়। দিলাম মুরগি বাইরে পায়খানা, দিলাম খাসি বাইরে পায়খানা, আবার বাইর না হলে ওষুধ খেতে হয়। কথা কয় না, বাইর না হলে কি করতে হয়? শুধু ওষুধ খেতে না, ডায়ালিসিস করতে হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে আমি কি আসলে, আমি কি বলেন, আমি কি কর না? পায়খানার টাঙ্কি বলেন আমি কি তা? আমার তো দাম হবে। ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সেদিনে না বোঝা যাবে, বলেন না, সেদিনে না কি, সেদিনে না বোঝা যাবে? যখন বলবে যাও, যখন বলবে যাও যাও যাও, সেদিনে না বোঝা যাবে ফাকাদ ফাজ, সেদিনে না বোঝা যাবে কে সফল কে বিফল। কি দুনিয়াতে দশটা বাড়ি আছে, কোন সফলতার মাপকাঠি? প্রাডো দিয়ে চলে, কোন সফলতার মাপকাঠি? এক হাজার কানি জায়গা আছে, কোন সফলতার মাপকাঠি? মাতে না।
মাতেন না কেন? বলেন কি? বলেন দুনিয়া ধোকে কা ঘর, মচ্ছর কা পর, মাকড় কা জালা। বলেন দুনিয়া ধোকার ঘর, মাছির পর, মাকড়সার জাল, এর বাইরে আর কি? তিনশো ষাটটা বাড়িওয়ালা বনমন্ত্রী, বাংলাদেশের ভূমি খেকো, আরে ভূমিমন্ত্রী, ভূমি খেকো, তিনশো ষাটটা বাড়ি। এখন তার অবস্থাটা কেমন এমনি? এখন তার কাছে কয়টা আছে মোট? জোরে বলেন, এখন কয়টা আছে? এখন তার কাছে তার বাড়িগুলো কেমন? এটা মাল না অবাল? বলেন মাল হয়ে যায় অবাল। বলেন মাল হয়ে যায় অবাল, আমাল কখনো অবাল হয় না। তিনটা শব্দ বুঝেন, মাল, আমাল, অবাল। বলেন মাল হয় অবাল আর আমাল হয় রহমত। শুধু মাল লাগে দিয়ে আ লাগা দিলে হয় আ, মালুন কোন আমালুন। দেখছেন নি কি হয়? মালে তোমারে হেফাজত করতে হয়, তুমি মালকে হেফাজত করতে হয়, আর আমাল তোমারে হেফাজত করে। সুবহানাল্লাহ বলে না। মাল কারে হেফাজত করে বলেন?
ব্যক্তিকে হেফাজত করতে হয়।
মাল কাকে হেফাজত করতে হয়? তা আমি আমি মালের ঘা দেবে না, আমি মালের পাহারাদারে না, জোরে বলেন না, আমি মালের কি? আর আমাল আমাকে পাহারাদারি করে। এই শয়তান থেকে ওকে বাঁচাবো। সূরা ইখলাস, ফালাক, নাস মাগরিবের পরে পড়েছো, সারা রাত আমি তোমাকে বাঁচাবো। সূরা দোয়া দোয়া আবিদারদা পড়ছো, দিন রাত আমি তোমাকে বাঁচাবো। আর কি বলে এটাকে, হ্যাঁ সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছো, জাহান্নাম থেকে আমি তোমাকে বাঁচাবো। তো মাল আমাকে বাঁচায় না, আমি মালকে বাঁচাই। এখন এই এদেরকে কি মালে বাঁচাইছে? এখন মালে বাঁচাইছে এদেরকে? হ্যাঁ, মাল কিভাবে ধ্বংস করছে তাদেরকে? আর আমালে কি করে? সুবহানাল্লাহ বলে না। আমালে কি করে? বাঁচা। মালে কি করে? আপনাদের দুজনের জন্য একটা নতুন তথ্য দিই। হযরত শাহ আতাউল্লাহ বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি পৃথিবীতে দুটো জিনিসের বিকল্প, দুটো জিনিস জীবনে কখনো দেখি নাই। আমি জীবনে কখনো দুটো জিনিস দেখি নাই। এক নাম্বার, এক নাম্বার আল্লাহর রাস্তা দান করে কেউ ভিক্ষা করতে আমি জীবনে কখনো দেখি নাই। কি বলছি বলেন মোতালেব সাহেব বলেন। আল্লাহ রাস্তা দান করে আমি কাউকে ভিক্ষা করতে দেখি নাই। বলেন, আবার বলেন। এই জন্য আশরাফুল মাদ্রাসা এক শতক জায়গা দিয়ে ভিক্ষা করবেন, এটা হবে না। আপনার প্রজন্মের সব সরাসরি ভিক্ষা করবে, এটা হবে না। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। আপনি আল্লাহ রাস্তায় দান করবেন, আপনার সন্তান ভিক্ষা করবে, এটা হবে না। কি বলছি বলেন? এটা হবে না। আমার সন্তান মহতাজ হবে, এটা হবে না। দুই নাম্বার, জুলুম করে কেউ টিকে গেছে এরকম কাউকে আমি দেখি নাই।
কি বলছে বলেন? এ জুলুম করে যে টিকে গেছে এরকম উদাহরণ একজন পেশ করেন। হ্যাঁ বলেন, জুলুম করে টিকে গেছে বলেন, এরকম কাউকে আমি দেখি নাই। এখানে দেখি নাই মানে আমার চর্বচোট নয়, এরকম কারোর কথা আমি আমার কিতাবে পড়ি নাই, এরকম কারোর কথা পৃথিবীর ইতিহাসে কোথাও লেখা নাই। আরে বলেন না কি বলছি, পৃথিবীর ইতিহাসে এমন কোনো কথা লেখা নাই জুলুম করে বেঁচে গেছে, পৃথিবীর ইতিহাসে এমন কারোর ইতিহাস নাই। এজন্য নেতানিয়াহু বেঁচে যাবেন এটা হবে না, হবে না, হবে না। কি মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে আপনি বেঁচে যাবেন, এটা হবে না। পারলে এটা ইংলিশ ট্রান্সলেট করে পাঠায় দাও তার কাছে, ইসরায়েলি ভাষা অনুবাদ করে এটা পাঠায় দাও তার কাছে। বুঝে না এই কথা? মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে তুমি বেঁচে যাবা, এটা হবে না। কারণ এটা ইতিহাস নাই, পৃথিবীর কোনো ইতিহাসের পাতা এটা লেখে নাই। কি বলছে বলেন? আমার, আপনার, তোমার, আমাদের সকলের একটা স্লোগান ছিল, এরা জীবনে কখনো যাবে না। আমরা ধারণা ছিল এরা জীবনে কখনো যাবে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আমাদের কি ধারণা ছিল বলেন? আমরা করতাম যাবে, আমাদের মৌতের পরে যাবে। আল্লাহ যে চারে আগস্ট রাইখা দিয়েছে এটা কি আমরা জানতাম না? আরে পাঁচই আগস্ট কি? তাহলে কয়টা সিদ্ধান্ত পৃথিবীর কোনো কিতাবে লেখে নাই বলেন? কি কি? দান করে কারো মাল কমছে বলেন, এর কোনো রেকর্ড নাই। দুই নাম্বার, জুলুম করে কেউ বেঁচে গেছে, এই কোনো রেকর্ড কি পৃথিবীতে নাই। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। তাহলে কিছু জিকির আজকাল করবো তো ইনশাআল্লাহ। কেমনে করবেন জিকির? এর অর্থ কি প্রকাশ্যে আর করতেন না। এখানে না শিখলে ওখানে করবেন কেমনে? হ্যাঁ, প্রকাশ্যে না শিখলে বাতিনে করবেন কেমনে? এজন্য মাঝে মাঝে শিখা আর বাতিনে গিয়ে করা মনে থাকবে ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন না, হাতে হাত ধরে বলেন, কলিজা হাত দিয়ে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পরে মাসনুন দোয়াগুলো করব ইনশাআল্লাহ। রোজানা কমপক্ষে ছয় তসবিহ পাবন্দি করব, আর কোনো গুনাহ করব না বলেন ইনশাআল্লাহ। আল্লাহর ভয় মানুষকে কি করে? আল্লাহর ভয় যদি এটা একটা আল্লাহর ভয়ের একটা খুসুসিয়ত আছে, আল্লাহর ভয়ের একটা খুসুসিয়ত, আল্লাহর ভয়ের একটা খুসুসিয়ত বাংলা বলেন না, বৈশিষ্ট্য। আল্লাহর ভয় এটার একটা বৈশিষ্ট্য আছে। আল্লাহর ভয়ের খুসুসিয়ত, আল্লাহর ভয় বান্দাকে গুনাহ থেকে ফিরিয়ে দেয়। দুই নাম্বার, আল্লাহর রহমতের আশার একটা খুসুসিয়ত আছে। রহমতের আশার খুসুসিয়ত কোনো ইবাদত ছুটতে দেয় না।
সুবহানাল্লাহ বলেন। রহমতের আশা থাকলে কি হয় না? ইবাদত কি ছুটতে দেয় না, ইবাদত কি ছুটতে দেয় না। আজকে একটা মজার খবর আছে, যেহেতু আমার মাগরিবের পরে বয়ান, মাগরিবের নামাজের আজান শুরু হয়েছে এই শালবন বিহার মসজিদের সামনে, কেমন? এরা বলতেছে হুজুর মাগরিবের পরে বয়ান, আমরা গন্ধবতী গিয়ে নামাজটা পড়ি। আমি কিছু কই না, আমি থামো থামো থামনা, সুন্দর মতো তাকবীরুলার সাথে সুন্দর, আমি একামত দিছি, আমি কি দিছি? সুন্দর মতো তাকবীরের সাথে নামাজটা পড়া আমার একটা খুশির আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকবীরুলার মতো এত বড় নেয়ামতটা তুমি আমারে দিছো আল্লাহ। কি হয় আপনি এটা কত বড় নেয়ামত, আপনি তাকবীরুলার মতো কত বড় নেয়ামত। আচ্ছা, আগামীকালকে আপনার কক্সবাজার মাগরিব বাদ বয়ান আছে, আপনাকে দিবে দশ লাখ টাকা। আচ্ছা বলেন তো আজকে রাত, আজকের দিনটা আপনার প্রস্তুতিটা কেমন? মাতে না কিনলে রাখেন দশ লাখ, এক লাখ দিব, পুরস্কারটা কেমন, প্রস্তুতিটা কেমন হবে? নামাতে নোমাতে প্রস্তুতিটা কেমন হবে? রাখেন দশ বিশ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার দিব, বিষয় প্রস্তুতিটা কেমন? এবার বলেন তাকবীরুল আল্লাহু আকবার বলেন। এবার জিজ্ঞেস করেন হুজুর এটার পুরস্কার কত? বলেন ইয়া রাসূলুল্লাহ এটার পুরস্কার কত? রাসূলুল্লাহ বলে জিবরিল এটার পুরস্কার কত? জিবরিলকে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আপনার খেলনা খেলনা হেলায় হেলায় ছুটে যাবে তাকবীরুল্লাহ। জামে পড়ছেন, নেমে যান, যাবে না, যাবে যাও তুমি যাও, আমি নামাজ পড়ি, যাও সামনে দেখা হবে ইনশাআল্লাহ। মাতে না বলেন না ইনশাআল্লাহ। আর এখন তো ওই দফতরে মিটিং করে, ওই দফতরে, ওই রুমে, ওই দফতর লেখা আছে, ওখানে মিটিং করে, এখানে জামাত হতেছে, কি কয় জানেননি? থাক আমরা হর হরি লিয়া ভাই কন বলেন না মৌলানা, আরে বলে না বলে না বলেন, কি বলে বলেন? ইনি যে পরে পড়লো আর এরা যা আগে পড়লো, আমি যে তাকবীরুল্লাহ ছুটলো কেন ছুটলো? কোনটা না থাকার কারণে আমার জীবনে ভয় আর মহাব্বত বলেন, আশা বলেন, আশা, ভয়, আশা, মহাব্বত বলেন। এখানে যদি আশা থাকতো একবার তাকবীরুল্লাহ কোটি কোটি উহুদের চেয়ে ভারী। যদি এত বেশি না দিবেন, এত বেশি যদি নাই দেন, তাহলে আমার সত্তর বছর দিয়া সত্তর হাজার কোটি বছর চালাবেন কি দিয়া?
মাতে না। সামনে কত কোটি বছর হয়ে গেছে, আর আমার এখানে হায়াত কত? এটা বুঝি কথা। সত্তর বছরের প্রিপারেশন দিয়া সত্তর কোটি বছর খাওয়াবেন কি দিয়া? অথচ রব বলেন জাযাম বিমা কানু ইয়ামালুন। রব কি বলেন? জাযাম বিমা কানু ইয়ামালুন। তাইলে বোঝা গেছে সত্তর হাজার কোটি বছরের আমার জান্নাতের যাজা সত্তর হাজার কোটি বছর, সত্তর লক্ষ কোটি বছর, সত্তর কোটি কোটি বছর আমার আমলের যাজা। তাহলে আমার আমলের এক জাররার দাম কত কোটি বছর? এই এক মজলিসের এক এই মজলিসের দাম কত? যারা সৌভাগ্য হয়েছে এই মজলিসে আসছেন, যারা আসেন নাই তাদের দুজনের মধ্যে পার্থক্য কত? কি হয়? যারা মাগরিবের নামাজ জামাতে পড়েছে, যারা পড়ে নাই, দুজনের মধ্যে পার্থক্য কত? যারা কোরআন কারীম পড়তে পারে, যারা পারে না, দুজনের মধ্যে পার্থক্য কত? যারা প্রতিদিন জামাতের সাথে নামাজ পড়ে, যারা পড়ে না, দুজনের মধ্যে পার্থক্য কত? আশ্চর্য হবেন, এই গত এক সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে আমি এক জায়গায়, মৌলানা মোতালেব, আমি এক জায়গায় নামাজ পড়ছি, জোহরের নামাজ দুপুর বেলা, বিশাল বড় প্রতিষ্ঠান, ওখানে আমি জোহরের নামাজ পড়ছি, সর্বোচ্চ তিনজন মানুষ ছিল মুসল্লি। শেষ তক আমি এক মৌলবি গেছি বলে তারা তাদের অফিসে আমার ডাকাইছে, ডাকাই একটু বসাইছে। প্রিন্সিপাল মহোদয়কে আমি বললাম, হুজুর আপনার ছাত্র শিক্ষক কোথায় গেল মসজিদে? উনি বলেন আমাদের আটটা পিরিয়ড আমরা ম্যানেজ করতে পারি না। উনি বলতেছে আমাদের আটটা পিরিয়ড আমরা ম্যানেজ করতে পারি না। আমি বলছি মেয়েরা কোথায় পড়ে? হুজুর মেয়েদের পড়ার ব্যবস্থা নাই, আর অজু করার জায়গা নাই। অজু জায়গা হয়েছে না। হ্যাঁ হ্যাঁ বলেন। হুম, মজার খবর আছে, এই মসজিদে ঠিক গত বছর এবার যে তারিখে গেছি এই তারিখে আমি নামাজ পড়ছি। এই বছর যে তারিখে নামাজ পড়ছি এবছর কি গত তারিখে আমি এই বছর নামাজ পড়ছি। আমি নামাজ পড়ি আর পড়ছি, আর ইমাম সাহেব বলতেছে হুজুর একটু মুনাজাত দেন। আমি মুনাজাত দিছি, মুনাজাত দিছি, আর ওই প্রিন্সিপাল তার সভাপতির ফোন দিছে, ইমাম সাহেব ওহাবি হয়ে গেছে, ওহাবিরে দিয়ে মুনাজাত দেয়াইছে। কি হয়ে গেছে? সভাপতি হলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সভাপতি সাহেব করছে কি সঙ্গে সঙ্গে ইমামরে ফোন দিয়েছে। আমি এখনো মুনাজাতের মধ্যে আছি, ইমামরে ফোন দিয়েছি, ইমাম তাড়াতাড়ি সভাপতির ফোন পাইয়া তাড়াতাড়ি দৌড় দিয়ে গেছে। সভাপতি বাইরে গেছে, আপনি নাকি এই মাদ্রাসার অফিসের এই মসজিদের ওহাবির হাতে তুলে দিয়েছেন, ওহাবিরে দিয়েছেন ইমামতি করতে হবে।
তারা কাছে ইমামতি করতো। আচ্ছা এবার ঘটনা শুনেন, আমি এবার জিজ্ঞাসা করলাম এই প্রিন্সিপাল সাহেব কামেল কোত্থেকে করছে? তো লক্ষ্মীর আলিয়া মাদ্রাসা করছে। আমি তারা শুধু কয়ে নমুখরে চিনে নি, বলে এটা আব্দুল কুদ্দুস সাহেবের ছেলে, শুধু তারা দূর কইেন। এটা চিনার পরে সে একটু লজ্জিত হয়েছে। যাই হোক, তো এই বছর যখন গেছে আমি বলছি আজকে সভাপতির ফোন দিচ্ছেন নি, ও সভাপতি বাইক যে, আমি কি দেখছেন নি হুজুর গত তারিখের কথা মনে আছে নি আপনার? ঠিক এই তারিখ, এই তারিখ হুবহু এক তারিখ। বারবার কথা প্রসঙ্গে বলে ফেললাম আমি। নামাজ হবে জীবনের সিদ্ধান্ত, তাকবীর উলা হবে জীবনের সিদ্ধান্ত। বলেন ইনশাআল্লাহ, বলেন কলিজাত হাত দিয়া, বলেন কলিজাত, কলিজাত হাত দিয়া। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। যদি জামাতের সাথে নামাজ নাই পড়া হয় তো আমাদের ইসলামী মসজিদ দরকার নেই, কোনো এরকম দরকার নেই। আমার সাথে ছিল হযরত মাওলানা আব্দুল রাজ্জাক কাসেমী। আব্দুল রাজ্জাক কাসেমী ভিড় ভিড় করতে আছে, আমি সবর করতেছি। আমি তো বুঝি ভাই, যেহেতু আমার আমরা এক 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 কাফেলার মানুষ, বুঝেন নাই? আরে পাগল ভালো হলেও আমার চোখ গরম থাক, বুঝেন নাই? পাগল ভালো হলে তো সমাজ কিটা চোখ গরম থাক। আমি চুপ করে রয়েছি, আমি কি আমি বিড় বিড় করে চুপ করে রয়েছি। এমন প্রতিষ্ঠান দরকার কি? যে প্রতিষ্ঠানে নামাজ পড়েন এমন প্রতিষ্ঠান দরকার কি? বন্ধ করে দেন। উনি একটু চেষ্টা করে ফেলছে, ভালো লাগে। বাড়াল নামাজ জীবনের সিদ্ধান্ত। মাদ্রাসা ভবন করার আগে মসজিদ করবেন, কোন ঠিক আছে? কোন মসজিদ কত দূর হবে? জায়গা যে দূরে দূর মসজিদ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে বারো হাজার স্কোয়ার ফিটের মসজিদ করবো ইনশাআল্লাহ। বলেন সুজনপুর মসজিদ করবো বিশ হাজার স্কোয়ার ফিট। আল্লাহ আমারে বাঁচায় রাখ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মসজিদ হবে মসজিদের মতো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই মাদ্রাসার জায়গার ব্যবস্থা হোক, সবাই চান তো কেমন? হ্যাঁ।